সরকারের সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং ডিগ্রিধারী সার্ভেয়ার বা সমমান পদে কর্মরতদের এক ও অভিন্ন কারিকুলামে অন্যান্য ডিপ্লোমা ডিগ্রিধারীদের ন্যায় বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স এর ছাত্র অধিকার বাস্তবায়ন পরিষদ। সকালে কুমিল্লার রামমালা এলাকায় কোটবাড়ি সড়কে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেন ছাত্র অধিকার বাস্তবায়ন পরিষদের সদস্যরা। তাদের দাবি, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে সার্ভেইং ডিপ্লোমাধারীগণ ডিজিটাল ভূমি জরিপ, ভূমি ব্যবস্থাপনা ও ভূমি অধিগ্রহণ, সড়ক, মহাসড়ক, ব্রিজ, কালভার্ট, নদী খাল খনন, বাঁধ, ইমারত নির্মাণ সহ টপোগ্রাফিক, হাইড্রোগ্রাফিক জরিপ সহ সরকারের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরকারের সকল উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের কারিগর হিসেবে বিভিন্ন দপ্তরে সার্ভেয়ার সমমানের পদে কর্মরত থেকে সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে, কিন্তু তাদেরকে অন্যান্য ডিপ্লোমা ডিগ্রিধারীদের ন্যায় বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানান।
আমরা আজকে মাঠে নেমেছি দশম গ্রেড বাস্তবায়নের জন্য। দশম গ্রেড এটা আমাদের কোনো দাবি নয়, এটা হচ্ছে আমাদের ন্যায্য অধিকার। এই অধিকারে আমাদের সারা বাংলাদেশে 34টি টেকনোলজি রয়েছে, এখানে 33টি টেকনোলজি দ্বিতীয় গ্রেডে চাকরি পাচ্ছে দশম গ্রেডে। কিন্তু আমরা শুধু সার্ভেইং এ শুধু বৈষম্যের শিকার হচ্ছে। আমরা দশম গ্রেডে না, 13তম, 14তম এবং 16তম গ্রেডে চাকরি পাচ্ছি, যেখানে বেতন প্রায় ৮,২০০, যেখানে অন্যান্য ডিপ্লোমাকারীরা পাচ্ছে মাসে শেষে ২৭,০০০ টাকা।
বর্তমানে বাংলাদেশে যতগুলো ডিপার্টমেন্ট আছে এর ভিতরে 36টি ডিপার্টমেন্ট দশম গ্রেড সরাসরি ডিপ্লোমা শেষ করার পরে পায়। আমরা সার্ভেইং টেকনোলজি এখনো পর্যন্ত হতভাগা, আমরা কি জন্য দশম গ্রেড পাই না? এটা আমাদের অধিকার, এটা আমাদের দাবি না। আমরা অধিকার বাস্তবায়নের জন্য মাঠে নেমেছি এবং অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই।
আমরা অধিকার নিয়ে দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে 36টি ডিপার্টমেন্ট রয়েছে ডিপ্লোমার ক্ষেত্রে, সেখানে 35টি ডিপার্টমেন্টই চাকরির ক্ষেত্রে দশম গ্রেড বেতন স্কেলে নিয়োগপ্রাপ্ত হয়, কিন্তু আমরা এই সার্ভেইং টেকনোলজি একমাত্র আমরাই দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হই না।
সার্ভেইং পাশকৃত সার্ভেয়ার সমমান পদে সরকারের সকল মন্ত্রণালয় ও দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থার কর্মরত বেতন স্কেল দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় উন্নীত করার জন্য 1994 সালের 19শে নভেম্বর স্থাপন মন্ত্রণালয় 164 নং প্রজ্ঞাপন বাস্তবায়ন তথা পুনরায় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে অতি বিলম্বে আমাদের অধিকার দশম গ্রেড স্কেল বাস্তবায়ন না হলে বৈষম্য বিরোধী ছাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র অধিকার বাস্তবায়ন পরিষদ কঠোর থেকে কঠোরতম কর্মসূচি।
আসছে সেদিন আমরা ডিজি স্যার বলে তারা কাজ করতেছে, আমরা যে আমাদের যে করণীয় তারা করে দিয়েছে। এখন ওদের বিভিন্ন মন্ত্রণালয় যে ওদের কাজগুলো করতে হবে, আমাদের অধিদপ্তর, আমাদের বোর্ডে, অর্থ মন্ত্রণালয়, সংস্থার মধ্যে এই কাজগুলা অলরেডি হয়ে গেছে। এদেরও কিছু ই আছে না তোমাদের এই বিজ্ঞপ্তিগুলা ওই মাধ্যমে হয়ে গেছে। এখন ওদের কাজ, বিভিন্ন মন্ত্রণালয়ের কাজগুলো।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।